এগুলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ মানে তিরিশ টাকা দুটো ধরো। হ্যাঁ, আর এই বড় সাইজের এটা
এ কীরকম দাম হয় এগুলো? দাম কীরকম হয়? এটা হচ্ছে মাছ ধরার। এইগুলো কত করে আছে?
এটা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ টাকা। আর এইটা? আর এই কুলো কুলো কি দাম আছে? নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের Animal Lover Club YouTube channel নতুন একটি ভিডিওতে। বন্ধুরা আজকে আসলাম বীরনগর পাখির হাটে। আর বীরনগর পাখির হাটে কী কী পাখি পাওয়া যাচ্ছে তোমাদের সম্পূর্ণ আপডেট দেবো। আর আমার সাথে আছে এই দাদা। তো দাদা আমি আগে দেখিয়েছিলাম, দাদাকে দেখাইনি মানে দেখাইনি। তো দাদার কাছে গ্রে প্যারট আছে। তো বন্ধুরা দাদার কাছে গিয়ে মানে একদিনকে দাদার সাথে কথা বলবো ভালো করে, যে গ্রে প্যারটকে কী খাওয়াচ্ছে দাদা, কী করে মানুষ করেছে। তো বন্ধুরা মানে দাদার বাড়িতে তো যাবোই, তবে আজকে দেখাচ্ছি শ্রীরামপুর, সরি এটা হচ্ছে বীরনগর পাখির হাটে পাখির কী কী প্রাইস চলছে, আর হাঁস মুরগির হাট এটা বেসিক্যালি। তো কি কত কী দাম চলছে সবই তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করে নিই আজকের ভিডিও।
চলে আসলাম বন্ধুরা বীরনগর পাখির হাটে। তো বন্ধুরা এই ভিডিওতে আমি শুধুমাত্র হাঁস, মুরগি আর ছাগলের বিভিন্ন প্রজাতির কী কী দাম চলছে সেই নিয়ে আলোচনা করব। নেক্সট ভিডিওতে আমি দেখাবো এখানকার পাখির হাটে পাখির কী দাম চলছে। তো এই ভিডিওতে শুধুমাত্র ছাগল, হাঁস, মুরগিগুলো দেখে নাও। নেক্সট ভিডিও নিয়ে আসছি যেখানে পাখির দামগুলো বলবো। তো শুরু করি আজকের ভিডিও, দেখে নাও তোমরা কী কী প্রাইস চলছে।
বড় কত করে দাম আছে এগুলো? কত করে দাম আছে?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। দেশি নাকি সোনালি?
এটা এটা হচ্ছে কমার্শিয়াল, এটা হচ্ছে দেশি সোনালি, এটা কমার্শিয়াল দেশি
কমার্শিয়াল দেশি।
ছাড়া মাল
আর এগুলো সোনালি।
সোনালি।
এগুলো কি একই দাম নাকি?
ওটা দুশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা। আর হচ্ছে হাঁসের বাচ্চা, দেশি হাঁস। এইগুলো কত করে আছে?
এটা পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ টাকা। আর এইটা পঞ্চাশ টাকা।
ওই একই দাম, একই বাচ্চা,
দেখো এগুলো পঞ্চাশ টাকা পিস। এগুলো সেম।
একই বাচ্চা।
বাচ্চা যদি কেউ না কি খাবে কি?
ম্যাশ ম্যাশ, হ্যাঁ শুধু ম্যাশ খাবে, তারপরে পরে বড় বড় হবে, তারপর যে কোনো কিছু খাবার দিতে পারে।
শুধু ম্যাশ, আর কিছু? ও আচ্ছা।
অনেক বেশি দাম। কত বলছি দাদা? দাদা
আমি কোনো দাম বলিনি,
ছশো টাকা দাদা, ছশো টাকা দাও। আমি উল্টা পাল্টা দাম বলছি না, ছশো টাকা হলে দিতে হবে।
আমি একবার ঘুরি তারপরে দেখে এসে দাম বল।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন। হ্যাঁ এটা সোনালি। এগুলো ধরো ওই তিন চার মাস, চার মাস, চার মাসের উপরে। ডিমের ডিমের পরে এসছে।
এগুলো কত হয়েছে দাদা?
এটা একশো দশ টাকা পিস। আর ওটা চীনা হাঁস আড়াইশো টাকা জোড়া,
চীনা হাঁস। আচ্ছা, আর এমনি নর্মাল হাঁস, বড় হাঁস তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। দেখো এগুলো পাগুলো দেখো সব কালা আর হলুদ পা, কমার্শিয়াল দেশ।
হ্যাঁ, তোমার ফোন নাম্বারটা বলে দাও তাহলে।
Eight nine two seven two nine six eight five seven.
ঠিক আছে, মানে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে। সব ধরনের বাচ্চা অ্যাভেলেবেল থাকে আমাদের বাড়িতে।
দেখো বাড়িতে ফার্ম আছে।
আমাদের বাড়িতে নিজস্ব ফার্ম আছে, বাড়িতে নিজস্ব ফার্ম, আমরা নিজস্ব প্রোডাকশন করি।
হুম, ঠিক আছে।
ফোন নাম্বার দিলাম, তার দরকার হলে পাওয়া যাবে।
হুম,
চুপড়ি নেবো, বড় না ছোটো সাইজের?
এগুলো টুপি না?
ছোটো সাইজের নেবো আর বড় সাইজেরটা নেবো, ওই সব জিনিসপত্র রাখার জন্য
কী দাম আছে দাদা এগুলো?
এটা একশো টাকা দাম।
একশো টাকা।
নিয়ে নিয়ে। আর কুলো লাগবে? কুলো
মোটামুটি বেতের এইগুলো বিষয় সব কিছু পাওয়া যায়, সব জিনিসই পাওয়া যায় এখানে।
এই তো চুপড়ি দিন তো দাদা, দুটো ছোটো, একটা ছোটো সাইজের দাও, একটা মোটামুটি বড় সাইজের দাও। হ্যাঁ, অত বড়টা নেওয়া যাবে না, এত বড় নিয়ে মুশকিল।
হাতে করে নিয়ে যাওয়া যাবে তো, হাতে করে নিয়ে যাবে। কত করে বলছে?
সবজি এখন এটাই লাগবে।
হ্যাঁ,
কত করে বলছে
বলেন কাকা,
মাছ টাছ ধোয়ার জন্য কিনতে নেবো, একটু ছোটো সাইজের দাও, সব থেকে ছোটো সাইজের মাছ টাছ ধোয়ার জন্য।
দাদা?
মাছ ওর থেকে আর ছোটো নেই।
মাছ ধরার জন্য এইগুলো লাগবে বাবু।
কত করে বলছে?
এটা কঞ্চির মাল টিকসই হবে।
এটা কত টাকা করে গো?
এটা পঁয়ত্রিশ টাকা,
এগুলো পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ মানে তিরিশ টাকা দুটো। হ্যাঁ, আর এই বড় সাইজের এটা,
তিরিশ টাকা। এটা ষাট টাকা দাম, পঞ্চাশ টাকা দেওয়া হবে।
পঞ্চাশ টাকা। আর ওইগুলো তো দাদা কী আছে? ওগুলো বেসিক্যালি কিছু এটা মুরগি, হাঁস মুরগি রাখার জন্য ইউজ হয়।
ওর মধ্যে হাঁস মুরগি রাখা যাবে অত ছোটো জায়গাতে? কি করে থাকবে?
সেটা রাখতে হবে বড়।
ওর ভিতরেই থাকে হাঁস, ওর ভিতরে রাখে লোকে।
হ্যাঁ, রাত্রিবেলা ওই সারা রাত দিন ওর মধ্যেই থাকবে,
সারা রাত দিন রাখে না, দিনের বেলা ছাড়িয়ে রাখবে।
আর এই কুলো, কুলো কী দাম আছে?
দিনের ছেড়ে রাখবে, তাই তো?
ফুল এগুলো সত্তর টাকা।
সত্তর টাকা। আর এগুলো পঞ্চাশ, একশো টাকা। কেন দাম বেশি কেন এটার থেকে এটা?
ওই মাল পঞ্চাশ টাকা করে হয়, সেটা তোমার দশ টাকা আমার দোকানে চলে।
ও আচ্ছা আচ্ছা।
কুলো আমি জিজ্ঞেস করিনি, আমার মায়ের যদি লাগে একটা কুলো নেবো।
তো দেখো এই যে, আচ্ছা কেউ যদি অর্ডার দেয়, অর্ডার দিয়ে মানে আচ্ছা তুমি আপনার
অর্ডার নিলে হ্যাঁ, অর্ডার নিলে হ্যাঁ বলেন।
আচ্ছা, খাঁচা তৈরি করনি তোমরা?
ফোন নাম্বারটা বলে দিন, ফোন নাম্বারটা বলে দিন একবার
খাঁচা?
Nine six zero nine nine six zero nine six five eight double two five.
জোরে, একটু জোরে। আচ্ছা ঠিক আছে।
ফুলো আপনার হাতের একশো টাকা দাম, এটা সত্তর টাকা দাম।
হ্যাঁ বাবা, বলছি আমাদের কি কুলো লাগবে? কুলো তোমাদের কুলো? হ্যাঁ,
এটা হচ্ছে মাছ ধরার।
এটা টার্কি মুরগি।
আর এইগুলো হলো সোনালির বাচ্চা, আর এইগুলো হলো তোমার বরণের বাচ্চা।
এই টার্কি কি দাম আছে
টার্কির দাম কত? তিনশো টাকা। এগুলো তিনশো টাকা করে।
পিস?
এই যে আছে ওখানে দুটো আছে।
হ্যাঁ, এই যে দুটো আছে এদিকে,
টার্কি বড় হলে দেখতে ভালো লাগে, এটা লাল হয়ে যায় এগুলো।
হ্যাঁ,
তিনশো টাকা পিস।
গোলটা পুরো লাল হয়ে যাবে। আর এরকম ময়ূরের মতন পেখম মেলে
ও খায় তো,
খাবে তো।
আর এইগুলো কি আছে? এইগুলো
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
কি আছে? ও খাকি ক্যাম্বেল।
আর এরা ঘাস খায় তো, ঘাস খায়।
এরা ঘাস খায়।
মালিক এই যে মালিক,
এসব রাখার পোষার জায়গা দরকার, বড় বড় না জায়গা হলে এদের অসুবিধা হয়।
এই যে মালিক, এই মালিক এরকম বসেন, অসুবিধা হয়।
হ্যাঁ, ছোট জায়গায় তুমি করলে
দাম দাম কি আছে দাদা?
দাম দেড়শো টাকা পিস।
নিতে পারবে।
দেড়শো টাকা পিস। আর এইগুলো সেম আছে?
এরা ব্যাপক ঘাস খায়,
এ এখন বাচ্চা তাই না, বড় হবে আরো,
এরা ম্যাশের থেকেও ঘাস খায় ভালো।
তাই না? তার কি কত করে দাদা?
তার কি তিনশো টাকা পিস?
ওখানে ছাড়া আছে, পারলেই যাবে না, তাই তো?
না না যাবে না, যাবে।
এগুলো দেড়শো টাকা করে। আর এটা কি রাজহাঁস না? রাজহাঁস,
হ্যাঁ রাত
এই যে রাজহাঁস।
মাল এটা
এইগুলো কি আছে দাদা? চারশো টাকা করে।
হ্যাঁ
কত? চারশো।
হ্যাঁ
এগুলো কি রাজহাঁস নাকি?
এইটা রাজহাঁস
হ্যাঁ রাত
এই হাঁসটা কিছু প্রবলেম হয় নাকি চোখে? এরকম করে আছে।
কোন হাঁসটা? না না
দুটো চারশো টাকা।
চারশো টাকা, একটা চারশো টাকা।
না, এক এক
আর এইগুলো সোনালি কত করে?
এগুলো সোনালি, এগুলো সোনালি ষাট টাকা পিস.
ষাট টাকা পিস। ভাই কেউ নিলে ফোন নাম্বারটা একবার বলে দাও।
Nine five six four nine one four six zero two.
ঠিক আছে। আর এইগুলো কি আছে? এগুলো সোনালি বাচ্চা?
এইগুলো হলো, এগুলো কক বলে, বরান বলে।
এগুলো কি কীরকম কী দাম আছে?
এগুলো পঞ্চান্ন টাকা করে পিস পিস।
পঞ্চান্ন টাকা করে পিস। ঠিক আছে দাদা, thank you.
এগুলো জিরো বাচ্চা আছে তেত্রিশ টাকা করে পিস, একদিনের বাচ্চা।
একদিনের তেত্রিশ টাকা করে পিস।
হ্যাঁ।
ঠিক আছে।
এগুলো প্রাইস কত করে আছে? প্রাইস হ্যাঁ কত দাম আছে? পঞ্চাশ টাকা পিস।
কামড়ে নাই নাকি গায়ে পায়ে হাত দিলে?
এইগুলো সেম আশি টাকা পিস।
ওই হাজার হাজার নেয় ব্যাট, ভালো দেখতে।
হ্যাঁ ডিম দেয়।
আর বাচ্চা আছে দেবো, এই যে বাচ্চা আছে, বড় বড় বাচ্চা। এইটা যদি নেন এটা চারশো টাকা, আশি টাকা পিস। আর ছখানা আছে বড় বড়। কি বলছেন? বড় আছে তো। কি বলছেন? দেখবেন এগুলো কি বড় বড় না? আপনি কি দেখছেন আপনি? হ্যাঁ মুরগি আছে, মরদ মরদ আছে কম, মুরগি বেশি। বলেন ছখানা আছে।
ফোন নাম্বার দেবেন নাকি ইউটিউবে? ইউটিউবে ফোন নাম্বার দেবে? ইউটিউবে ফোন নাম্বার দেবে?
ছিল, সে এত যত্ন করতো, এত যত্ন করতো, আর এরকম বড় হয়েছিল।
হুম
আর এরা খুব পোষ মানে, এরা ব্যাপক পোষ মানে।
হ্যাঁ, এরা খুব পোষ মানে।
এত দামে পড়ে না, দুই হাজারে বেচতে হবে। তিন হাজারে দিচ্ছি না, দুটো ছয় হাজার, আর আপনার দু হাজারে দিয়ে দুটো ছয় হাজার দাম হচ্ছে।
এটা কি খাসি
করলাম এটা।
যাতে
এ কীরকম দাম হয় এগুলো? দাম কীরকম হয়?
পাঁচ হাজার দুটো।
পাঁচ হাজার দুটো, মানে আড়াই হাজার টাকা করে জোর এক একটা পিস। এগুলো বড় যেরকম হবে সেরকম দাম হয় নাকি?
বড় দাম বেশি।
যত বড় হবে তত দাম হবে। আর বাচ্চা হলে আরও দাম কম। এগুলো খাসি না ছাগল?
একটা খাসি একটা ছাগল।
একটা খাসি একটা ছাগল। এটা পঞ্চাশ। এবার সাইজের উপরে দাম হয়।
দেখে নিয়ে যাও।
এ কত কত করে আছে?
চারশো টাকা।
চারশো টাকা পিস।
কি লাগবে মাসি বলেন? সোনালি মুরগি আছে, ঠিক আছে। ওইটা কই পাঁচটা আটটা দেবো। সোনালি মুরগি এদিকে হবে। কি লাগবে দাদা বলেন বলেন। দেশি মুরগি এদিকেই হবে একমাত্র, সারা হাটে মিলবে না, কষ্ট হচ্ছে মিলা।
তাহলে এই দুটো নিলে
তিরিশ তিরিশ ষাট টাকা, তিরিশ টাকা।
কত? তিরিশ টাকা করে।
ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা বলে তিরিশ টাকা।
চলো।
আরে বাবা।